সহচরি গ্রুপের নৃত্য অনুষ্ঠান আগমনী সম্পন্ন হলো খুব ধুমধামের সঙ্গে। পঁচিশে সেপ্টেম্বর আইসিসি আর অডিটোরিয়ামে সম্পন্ন হলো সহচরি গ্রুপের নৃত্য অনুষ্ঠান আগমনী। অত্যন্ত আড়ম্বরের সঙ্গে সকলে পারফর্ম করে। সহচরি গ্রুপের কর্ণধার দেবাঞ্জনা চক্রবর্তী বলেন, ঠিক পুজোর আগেই আগমনী দিয়েই তারা পুজোর আগমন বার্তাকে সকলের কাছে পৌঁছে দিতে চাইছেন।
বছর হয়ে এসেছি, ক্যান্ডিডেট হিসেবে অনেকবার এসেছি, কম্পিউটার হয়ে এসেছি, ছিলাম এবছর নিজে করছি। আমার সঙ্গে আমার মিসেস এসেছে, ও সবসময় আর কি।
তার গ্রুপে একদম শিশু থেকে যথেষ্ট প্রবীণ মহিলারাও আছেন।
আর দেবাঞ্জনার খুব মানে ওটার জোড়া হাততালি।
তিনি বলেন, পুজোর পরেও সরকারি হলে তাদের লোক নৃত্যের ওপর মেগা অনুষ্ঠান আছে। তার বিশ্বাস, সকলে শুভকামনায় তাদের সহচরি গ্রুপ সামনের দিকে এগিয়ে যাবে। সঞ্চালিকা পল্লবী চৌধুরী বলেন, সহচরি নাচের একটা বড় প্ল্যাটফর্ম, এখন থেকে বহু নৃত্যশিল্পী তৈরি হয়। তাই সকলের প্রতি তার অনুরোধ, নাচের চর্চা চালিয়ে যান। ওখানে উপস্থিত শিল্পীরা অনুষ্ঠান নিয়ে খুবই এক্সাইটেড।
আমন্ত্রণ জানাই। আগমনী আমাদের আজকে নৃত্যানুষ্ঠান সহচরি গ্রুপের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। বিগত বছরেই আমরা আগমনী নৃত্যানুষ্ঠান করেছিলাম, সেখানে আমরা মহামায়াকে মাতৃরূপে আরাধনা করেছিলাম। এবছর আমরা মহামায়াকে শক্তিরূপে আমরা আরাধনা করছি। কারণটা আমরা সকলেই জানি, খুব অবভিয়াস কারণ, যে আমাদের রাজ্যের বুকে যে একটা নৃশংস ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা যাই বলি দুঃখ, লজ্জা, ঘেন্না সব কিছুই কম, যাই বলি না কেন, তো কোথাও একটা গিয়ে মনে হয় যে হয়তো মানুষ হিসাবে আমরা ব্যর্থ হচ্ছি বা ব্যর্থ হয়েছি। আগামী প্রজন্মকে, আমাদের সন্তানদের একটা সুস্থ, একটু ব্যাকস্টেজে কথা কম, একটা সুস্থ সমাজ বা একটা ভবিষ্যৎ প্রজন্মকে একটা হয়তো সুস্থ পরিবেশ আমরা দিতে পারছি না। আমরা ছোটোবেলা থেকে নিজেরা যেভাবে বড় হয়েছি, তারা কি আদৌ সেভাবে হতে পারছে? কিন্তু দেখুন, থেমে থাকলেও তো চলবে না। আমাদের সকলকে নিজেদের জীবিকা নির্বাহ করতে হবে, তার সাথে আমাদের কাজকর্ম, প্রত্যেকের ফিল্ড যা যা আছে সেগুলো করতে হবে এবং অনুষ্ঠানও করতে হবে। মানুষ আন্দোলন করছে, পথে নামছে, আমরাও নামছি, সবটাই চলবে। আবার দুর্গাপুজোকে কেন্দ্র করে এত লক্ষ লক্ষ মানুষের সংসার, এতগুলো মানুষ, তো সেগুলোও ভাবতে হবে। তো সবটা ভেবে সহচরি গ্রুপ সকলের পাশে থেকে কাজ করার চেষ্টা করছে, আগামীতেও করবে। তো মঞ্চ থেকে আজকে আমরা একটা বার্তাই দিতে চাইছি যে মায়ের আগমনে অশুভ শক্তির বিনাশ হোক, আমরা অন্ধকার থেকে আলোর পথে চালিত হতে পারি, সকলে মিলে একটা সুস্থ সমাজ, একটা সুস্থ পৃথিবী আমরা গড়ে তুলি তুলতে পারি। এটাই আমাদের সবার, আমাদের সকলের এটাই অভিপ্রায়। আর আজকে এই কয়েকটা কথা, সেটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটি আজকে অনুষ্ঠিত হচ্ছে আইসিসিআরে। এটি অনুষ্ঠানের পেছনে যারা রয়েছে, মানে যাদের মঞ্চে দেখা যায় না, সমস্ত লাইট সাউন্ডের দাদারা, যারা কর্মকর্তা, প্রত্যেককে সহচরি গ্রুপ শুভেচ্ছা অভিনন্দন জানায়। সহচরি গ্রুপের যারা কর্মকর্তা রয়েছে, দেবদাস ভট্টাচার্য, রাজেশ্বর চক্রবর্তী, প্রিয়া দাস, সঞ্চালনার সমস্ত দায়িত্বে রয়েছে পল্লবী চৌধুরী এবং সমগ্র অনুষ্ঠানটি ফ্রেমবন্দি করছে শুভঙ্কর রাজবংশী। তো সকলকে সহচরি গ্রুপ জানায় অসংখ্য শুভেচ্ছা, ধন্যবাদ এবং শুভকামনা আগামী দিনের জন্য।
অস্থির সময়ের পরেও একটি ঠান্ডা হাওয়া এনে দেয়। তিনি হলেন শ্রীমতী দেবাঞ্জনা চক্রবর্তী মহাশয়া, সহচরি গ্রুপের কর্ণধার। তাকে আমরা মঞ্চে একটু ডেকে নিচ্ছি।
ওনার জন্য একটু করতালি আশা রাখছি। এবং সহচরি গ্রুপের আরেক সদস্য প্রিয়া দাস তার হাতে একটি বিশেষ মুহূর্ত বন্দি তুলে দিতে চাইছে। ডেকে নেব প্রিয়া দাসকে। মুহূর্তগুলো বন্দি হয়ে থাকুক এইভাবে।
প্রিয়া আমার বোনই বলা যেতে পারে, ও সবসময় আমার সাথে রয়েছে। তো আমার জন্য এত সুন্দর, আমার কাছে এইগুলোর মূল্য অনেক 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 বেশি। তো ওকে তো ধন্যবাদ দেওয়া না কিছু নেই, শুধু ওকে ভালোবাসা জানাই, আর কিছু বলার নেই। বলতে চাই প্রথমত তো আগত সকলকে জানাই সহচরি গ্রুপ সাদর আমন্ত্রণ, আগমনীর শুভেচ্ছা।
দিকে। শিবের সঙ্গীরা আদেশ মতো এক শ্বেত হস্তি দেখে তারই ছিন্নমস্তক এনে সংযোগ করলেন গণেশের দেহে।
আমরা সহচরি গ্রুপ বিগত কয়েক বছর ধরে মঞ্চস্থ অনুষ্ঠান করে চলেছি।
পুনর্জীবিত হলেন সিদ্ধিদাতা, ক্রোধ শান্ত হল দুর্গার।
সমস্ত বয়সের নৃত্যশিল্পীদেরকেই স্টেজ দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য।
তিনি আবার পরিণত হলেন আমাদের ঘরের মেয়ে পার্বতীতে।
আমাদের আজকে আগমনী অনুষ্ঠানেও বিভিন্ন দূর দূরান্ত থেকে শিল্পীরা এসেছে, বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি থেকেও লোকজন এসেছে। আমাদের একদম খুদে, মানে আড়াই বছর থেকে শুরু করে সেভেন্টি প্লাস অবধি সমস্ত নৃত্যশিল্পীরা রয়েছে আমাদের মধ্যে। তো সকলকেই সহচরি গ্রুপ জানায় শুভেচ্ছা এবং অভিনন্দন।
জন্য এটাই বার্তা থাকছে, তারা আগামীকালে আরও আরও ভালো করে পারফরমেন্স করুক, সহচরি গ্রুপের সাথে সারাক্ষণ থাকুক। আর সহচরি গ্রুপ আমাদের এমন একটা জায়গায় যাক যাতে আগামী দিনগুলো সবাই তাকিয়ে থাকুক।
আমাদের বিভিন্ন নিজস্ব সহচরি গ্রুপের পেজ আছে, বিভিন্ন সোশ্যাল সাইট আছে, মাধ্যম আছে, সেগুলোর মাধ্যমে জানা যায়। আমাদের সহচরি গ্রুপের আমি কর্ণধার দেবাঞ্জনা চক্রবর্তী, আমার সাথে যোগাযোগ করলে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন গ্রুপ সংক্রান্ত।
আমরা কিছুক্ষণের জন্য একটু বিরতি চেয়ে নিলাম।
পরে সহচরি গ্রুপের লোকনৃত্য উৎসব আসছে, আমরাও আশা করছি সেটা একটি সরকারি হলেই আমরা অনুষ্ঠিত করতে চলেছি এবং সেটা এরকমই গ্র্যান্ড করেই আমাদের করার ইচ্ছা আছে। তো আগামীর জন্য সহচরি গ্রুপের সাথে যুক্ত সমস্ত মেম্বারদেরকে আমরা জানাই শুভকামনা। এবং আমার সাথে সহচরি গ্রুপের সঞ্চালনার দায়িত্বে যিনি রয়েছেন পল্লবী, তাকে আমি দুটো কথা একটু তাকে ডেকে নেবো, সেও পুরোটা সঞ্চালনার দায়িত্বে সে রয়েছে। এর জন্য আমরা দু মিনিট সময় চেয়ে নিচ্ছি, দু মিনিট আমাদের একটু সময় দেবেন মঞ্চ প্রস্তুতি এবং মিডিয়া কাভারেজের জন্য।
আসলে ভালো জিনিসকে ভালো জিনিসের সাথে সবসময় থাকতে খুব ভালো লাগে। আর যেহেতু এটা একটা নাচের প্ল্যাটফর্ম সহচরি গ্রুপ তৈরি করে দিয়েছে, সেটা আগামী দিনের ভাবি নৃত্যশিল্পীদের জন্য খুব ভালো একটি প্ল্যাটফর্ম। যেটা
আচ্ছা, ঠিক আছে। কি শুভেচ্ছা বার্তা থাকছে আজকে যারা প্রোগ্রামে পারফরমেন্স করছে এখানে?
থাকছে আজকের আগমনী, যেহেতু আর কয়েকটা দিনের পরেই মায়ের আসার একটা প্রতীক্ষা তো থাকেই, আর সেই সঙ্গে আজকের যারা নৃত্য করছে তাদের সেই নৃত্যের যেই বিষয়টা সেটাও হচ্ছে আগমনীর উপরে। সহচরি গ্রুপ এইটা মেলে দিয়েছে তাদের জন্য একটা খুব ভালো জায়গা এবং তারা চর্চা চালিয়ে রাখুক এটাই আশা রাখবো।
উম, আপনার নাম?
Pallavi Chowdhury.
Thank you.
সহচরী গ্রুপ তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
কেন একটা এই সময় মা আসছে, মায়ের যে একটা আগমন, আমরা এই সময় খুশি, সবাই থাকে, পারিবারিক মিলন এবং অনেক রুজি রোজগার, এবং এই দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু একটা আনন্দের উৎসব থাকে। সেটাকে তার আগাম প্রস্তুতি এবং সূচনা সহচরী হাত ধরে হয়ে গেল আজকে সত্যজিৎ রায় অডিটোরিয়ামে এই মঞ্চে। আর খুব ভালো লাগছে, প্রচুর ক্ষুদে শিল্পীরা এসছে, যারা বিভিন্ন এবং দূর দূর থেকে আজকে এখানে এসছে। তাদের সবার সহযোগী এখানে পারফর্ম, তাদের ভালোবাসা, আন্তরিক সহযোগিতা এবং শ্রদ্ধা, যেটা আমাদের খুব খুশি করেছে। আমরা সকলেই এখানে আমরা আনন্দিত, এই মুহূর্তে আমরা খুব আনন্দ উপভোগ করছি। এবং এই পরিবেশে যারা রয়েছে, এত শিল্পীর মিলন, এটা সহচরীকে অসম্ভব, আমরা অসম্ভবভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এই এত এত বড় একটা মঞ্চ, একটা সুযোগ এবং সবার জন্য এই একটা ব্যবস্থা আগমনীর প্রস্তুতির প্রাক পূর্বে তিনি প্রস্তুত করে দিলেন আমাদের জন্য।
ভীষণ এক্সাইটেড আছি, আর এটা ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম আমার, তো ভীষণ এক্সাইটেড। আর দিদিদের প্রোগ্রাম এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে, তো সেটা নিয়ে মানে কিছু বলারই নেই। তো ভীষণ এক্সাইটেড প্লাস নার্ভাসও আছি। তো আপনারা দেখবেন, জানাবেন কেমন লাগছে। আর সবাইকে অল the best, আর সবার প্রোগ্রাম খুব ভালো হোক, সবার পারফরমেন্স খুব ভালো হোক।
কত
বান্ধবী হয়, আমাকে বলেছে, আমি চলে এসেছি। আমি তো দেওয়া অসুর হয়েছি, এবার পারফরমেন্স দেবো, তারপরে অডিয়েন্সরাই বলবে, আমার কিছু বলার নেই।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ এর আগেও আমার বড় মেয়েকে নিয়ে এসেছিলাম সহচরি গ্রুপে ওই রবীন্দ্র ভবনে প্রোগ্রাম করতে, মানে আমার খুবই ভালো লেগেছে। সেই কারণে আবার এই প্ল্যাটফর্মটা আমার ছোটো মেয়ের জন্য এসেছি। মানে ওর ওর তো খুবই আনন্দ হচ্ছে যে আমি একটা ভালো জায়গায় প্রোগ্রামটা করব, আর বাকি আমিও ভীষণ এক্সাইটেড।
প্রথম মানে এত বড় একটা প্ল্যাটফর্মে এসেছে, ও খুব এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। আর এটা যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যে ম্যাম আমাদের মেয়েদের জন্য এত খেটেছেন তাকেও অসংখ্য ধন্যবাদ।
তারা এই গ্রুপের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে, কারণ ওনাদের উপস্থাপনা এবং ওনাদের সহযোগিতা খুবই ভালো। আমরা এই নিয়ে দুবার প্রোগ্রাম করলাম, দুবারই মানে আমাদের কোনো অসুবিধা হয়নি, বরঞ্চ ওনাদের সহযোগিতা আমাদের সমস্ত কাজ করতে অনেক সহজই হয়েছে।
লাগছে পারফরমেন্স করব, আমি এখনও করিনি, করব, আমার দিদি করে ফেলেছে অলরেডি, আমার খুব ভালো লাগছে। তো অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুযোগ করে দেওয়ার জন্য।
আজকের জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ আগেও এরকম অনেক প্রোগ্রাম আমরা করেছি, তো তাদের থেকে আমার মনে হয় এখানটায় আমরা অনেক বেশি এক্সাইটেড তার জন্য।
আজকে সহচরি গ্রুপ আয়োজিত এই অনুষ্ঠানে এসে, আগমনী অনুষ্ঠানে আমি এসে খুব খুশি। আমি মধুসৃজন ডান্স একাডেমি থেকে এসেছি, আমার তো আমার সাথে আমার বাচ্চারা কাচ্চারা এসেছে। আর আগে আগমনী ছাড়াও বর্ষা যাপন নামক একটা জনপদ অনুষ্ঠান পরিচালনা করেছেন সহচরি গ্রুপে, সেটাও খুব সুস্থভাবে হয়েছে। আমিও সেখানে পার্টিসিপেট করেছিলাম, এটাও সেকেন্ড টাইম আমি করছি। আমি খুব খুশি এখানে পার্টিসিপেট করতে পেরে।
মেয়ের তরফ থেকে এসেছি। মনটা তো এতদিন খুব খারাপ ছিল, কিন্তু মা যখন আসছে একটু তো মায়ের মায়ের কাছে প্রার্থনা যে সব যেন আমাদের সিচুয়েশনগুলো ঠিক করে দেয়, আমরা যেন জাস্টিস পাই। কিন্তু এখানে এসে এত ছোট ছোট বাচ্চাদের সবার পারফরমেন্স দেখে সত্যি খুব ভালো লাগছে। আর সহচরি গ্রুপের কথা কি বলবো, এত অর্গানাইজড, মানে বারবার এখানে ছুটে আসি, এখানে আসলেই যেন মনটা ভালো হয়ে যায়। Thank you.
Thank you. আপনার নাম?
Baishakhi Chakraborty Basu.
ভীষণই ভালো লাগছে। মানে আহ, সহচরি গ্রুপের সাথে আমি অনেকবার প্রোগ্রাম করেছি, আর আজকেও তার ব্যতিক্রম নয়। বর্তমান পরিস্থিতি অনুযায়ী তো মেয়েদের একটা সময় চলছেই, মানে আমরা আর কি রাত দিন দুটোই দখল করেছি। আর আগমনী মানে তো আহ, মেয়েদের জয় জয়কার আর কি। সেক্ষেত্রে তো এরকম একটা অনুষ্ঠান অন্তত দেড় মাস পর, যেখানে কলকাতা আবার একটু আস্তে আস্তে ছন্দে ফিরছে, কিন্তু আমরা মূল জায়গা থেকে তো ভুলে যাইনি, সে জায়গা থেকে খুবই ভালো লাগছে। অনেক দিন পর আমরা স্টেজ পারফর্ম করলাম, আর সেটাও সহচরি গ্রুপের জন্য।
Thank you.
Dance academy.